والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين। এটা হলো আমার আলোচ্য বিষয়, এই শব্দটা ওয়াল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকিন ওয়াল মুতাসাদ্দিকাত والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله والذاكرين الله كثيرا। আল্লাহ দশটা কথা বলছে, একটা কথার মধ্যে আল্লাহ একটু বাড়াইছে, কাসীরা। যাকিরিন আল্লাহ, জিকিরের ব্যাপারে একটু বাড়াইছে, কাসীরা। সুবহানাল্লাহ। আসেনি চরমোনাই দিয়ে একজন উজানি আসেনি ভাগর। আল্লাহ আমি যাত্রাবাড়ি থানা সদর, নাই কোনো কদর, মানুষ কম। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন। والذاكرين الله كثيرا والذاكرات। দশটা কথা বলার পরে পুরস্কার ঘোষণা। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাহ ওয়া আজরান আযীমা। আল্লাহ দুইটা পুরস্কার ঘোষণা করছে, দুইটা পুরস্কার। এক নাম্বার ক্ষমার ঘোষণা, এক নাম্বার কি? ক্ষমার ঘোষণা। আখিরি মোনাজাত করে যাবেন, ক্ষমার ঘোষণা। আচ্ছা, কোরআনের পাখিদের আলোচনা এবং আজরান আযীমা, সম্মানিত পুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে সামনে আগে, সামনে ফাঁকা থাকলে বরকত হয় না, সামনে ফাঁকা থাকলে শয়তান বসে, পিছে ফাঁকা থাকলে ফেরেশতা বসে। যে শয়তান যে মহব্বত করেন ফাঁকা রাখবেন, আগান আগান আগান, মহব্বতের সামনে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কত নামি দামি প্রতাপশালীরা মাটির নিচে নিয়েছে ঠাই, ঠিক কিনা? গুলিস্তা কিতাবে ফার্সি দিয়া লেখা, বাংলা আমি নিজে ছন্দ করছি। কত নামি দামি প্রতাপশালীরা মাটির নিচে নিয়েছে ঠাই, এমন করে খেয়েছে মাটি ধরার বুকে চিহ্ন নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যত বেশি পারো ভালো কাজ করো, আজকে তো খারাপ কাজে প্রতিযোগিতা, ঠিক কিনা? আহা, যত বেশি পারো ভালো কাজ করো, আয় মনে করো লুটার মাল, সেদিন আগে যেদিন মসজিদের মাইকে এলান হবে, তুমি রাবিয়া খাতুন ধরাতে না। ইলা ইলাহা ইল্লাল্লাহ। মোহব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না, ঠিক না? ঠিক না? দোকানওয়ালার দোকান থাকবে, ওয়ালা থাকবে না। চেয়ারম্যানের চেয়ার থাকবে, ম্যান থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। गर तू मेरा तू सब मेरा। আল্লাহু আকবার। এক মাওলার পাগল কো আল্লাহ, তোমার যদি পাই সারা পৃথিবীর দল। সরমানাই মাহফিল আসতেছে, যাইবেন তো ইনশাআল্লাহ। আহ
गर तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर कि तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। अल्लाह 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 अल्लाह।
اللهم صل على سيدنا نبينا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأزواجه أجمعين।
মুখতাসির আখরি মোনাজাত আবার হবে, একটু মুখতাসির দোয়া। আল্লাহুম্মা চক্ষু বন্ধ, মনটা মদিনা।
साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, आंखों से देखा दे मुझे मक्का मदीना, आंखों से देखा दे मुझे मक्का मदीना। ऐ खत्म रसूल फ़ख्र उमम शाह मदीना, देखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, उस काबा का काबा तेरे मेरे कत को मदीना। जो लोगों को कहलाते हैं सग तेरे गली के, उन लोगों को दफ्तर में मेरा नाम लिखा दो।
রব্বুল আলামিন, আমি গুনাহগার, গুনার গাঠুরি মাথায় লইয়া এক ঝাঁক কোরআনের পাখিদের নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি, অনেক হাজি সাহেবদের নিয়ে হাত বাড়াইছি, অনেক আলিমুলামা নিয়ে হাত বাড়াইছি। ও আকাশের মালিক, ও বাইতুল্লাহর মালিক, মেহরবানি করে আজকের হাত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, ছাত্রদের মাথা কোরআন পারি হলো, পাগড়ি দেওয়া হলো, আল্লাহ ওসিলা করে সবাইকে মাফ করে দাও, অত্র এলাকার সবাইকে মাফ করে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করো, আখরি মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ, এই মাদ্রাসাকে আল্লাহ দাওরা হাদিস পর্যন্ত কবুল করে নাও, দাওরা হাদিস পর্যন্ত কবুল করে নাও। কারণ যে আলেম ওলামা দেখছি যে চেহারা নূর দেখা যা, আল্লাহ বুঝার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আলেম নাই, কালাম নাই, কিছু নাই, মূর্খ মানুষ বসছি, দুই একটা কথা বলার তৌফিক দান করে দিও। ও মালিক, মালিক, সামনে চরমনাই মাহফিল আসতেছে, আল্লাহ কবুল করে নাও। বিভিন্ন জায়গায় অনেক ভাই বান্দা আছে, দোয়া চাইছে, ভালো করে নাও। অত্র এলাকার যারা কবর বাসিন্দা সবাইকে মাফ করে দাও। আল্লাহ, যারা এই মাদ্রাসা জায়গা দিয়েছে, পরামর্শ দিয়েছে, আল্লাহ সবাইকে মাফ করে দাও।
ও মালিক, যেদিন পৃথিবী ছেড়ে চলে যাইব
ওই দিনটা জুমার দিন খাও, আর জবানে চালু করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম বেরাদারান ইসলাম, আল্লাহু আকবার। দূর দূর আগত উলামায়ে কেরাম, আইম্মা আযাম, খুতাবায়ে কেরাম, আজিজ তলাবা, মুরব্বি বাবাজিরা, মহান রব্বুল আলামিন দরবারে লক্ষ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দিনের রাস্তা আসছে, কোরআনের জান্নাতের বাগান, জান্নাতের কোরআনের পাখিদের কথা শোনার জন্য আমরা আসছি মাদ্রাসা। আল্লাহ পাক শুকর আদায় করছি, কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ।
আওয়াজ যত দূর তত হবে নূর, বলি না আলহামদুলিল্লাহ। যত মহাব্বত ততই বরকত, ততই বরকত। সুবহানাল্লাহ।
আমি আয়াতের প্রসঙ্গে একটা হাদিস আপনাদের সামনে নিয়ে তুলি। এখানে 10টা মাটি, কবরের মাটি মানুষকে দৈনিক 10টা ডাক দেয়। কয়টা? 10টা ডাক দেয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। এক নাম্বার বলছে, কবরের মাটি ডাক দিতেছে, খুব গভীর মনোযোগ। হে আদম সন্তান, তোমরা আমার পিঠে চড়ছ, মন গড়া মতো চলছ। মাটি ডাক দিয়া, কবরের মাটি ডাক দিয়া বলতেছে, হে আদম সন্তান, আমার পিঠে চড়ছ, অথচ একদিন তোমার আমার পেটের ভিতরে কি হবে? আমার পেট তোমার ঠিকানা হবে। কবরের মাটি বলছে, কি বলছে? আমার যে মাটির উপর মাটি বলতেছে, আমার পিঠে খুব অহংকার, তাকাব্বর, অহংকার করে খবর দেখাই অনেক কিছু করতেছো, জেনে রাখো এমন একদিন হবে আমার পেট হবে তোমার ঠিকানা। বুঝতে পারছেন কথা ভাই? আজকে কিচ্ছা কাহিনী না, হাদিস বলতেছে একদিন এমন হবে, এ যুবক ফাল করতেছ, মস্তানি করতেছ, ক্ষমতা দেখাও, আলেমুল আমারে নিন্দা মনে করো, একদিন এমন হবে, এক মাটি বলতেছে আমার পেটে হবে তোমার ঠিকানা। এক নাম্বার। নাম্বার দুই, মাটি বলতেছে আমার পিঠে চড়ে অনেক গুনাহ করতেছ, নাফরমানি করতেছ। আমার পিঠে চড়ে মাটি বলতেছে, কবরের মাটি আমার দিকে বলছে যে, কবরের মাটি বলতেছে আমার পিঠে তুমি কি করতেছো? অনেক কিছু আনন্দ করতেছো, অনেক কিছু করতেছো, নাফরমান করতেছো। জেনে রাখো বন্দর থানার মানুষ, জেনে রাখো মা বোনরা গো, কবর ডাক দিয়া বলতেছে এমন একদিন হবে আমার পেটে তোমাকে শাস্তি দেওয়া হবে।
আমার পিঠে অনেক কিছু করতেছো,
অনেক ক্ষমতা দেখাইতেছ, অনেক কিছু বলতেছ, এমন একদিন হবে মাটি বলতেছে আমার পেটে তোমাকে শাস্তি দেওয়া হবে।
কথা ঠিক কিনা? যুক্তিসঙ্গত কথাগুলি অত্যন্ত। 10টা ডাক দিচ্ছে। 2 নম্বর হলো,
আমার পিঠে তোমরা নাফরমানি করছো, আমার পেটে তোমাদেরকে শাস্তি দেওয়া হবে।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। নাম্বার 3, 3 নাম্বার ডাক দিয়া কবরের মাটি বলে, 3 নাম্বার ডাক দিয়া মাটি বলে, ও দুনিয়ার মানুষ শুনছ,
আমার পিঠে তোমরা হাসতেছ, কৌতুক করতেছ, কত মজা করতেছ।
আলেমুল আমরা দেখলে টিটকারি মার, মাদ্রাসার দেখলে কেমন জানি মনে হয়, মোল্লা মুন্সি কইয়া মোল্লা কইয়া ডাক দে,
আছে না মোল্লা কইয়া কত
মাটি বলতে যায়, শোনো আমার পিঠে দেইকা তোমরা কি করতেছো? রসিকতা করতেছো, রসিকতা করতেছে, মোল্লারে অনেক কিছু বলতেছে, এমন একদিন হবে আমার পিঠে তাইকা তোমরা রসিকতা করো, আলেমুল আমারে খেয় নজরে দেখো, আলেমুল আমারে তোমরা খাকির ভাবে দেখো। মাটি বলতে শোনা শোনো, এমন একদিন হবে তোমরা আমার পেটে কাঁদবে। মাটিতে রসিকতা করতেছ, আনন্দ করতেছ, এমন একদিন হবে আমার পেটে তোমার কাঁদতে হবে। এমন শাস্তি, এমন সাপ তোমাকে কামড় দিবে, এমন বিচ্ছু এক কামড় দিলে 70,000 বছর বিষ খাবে। আল্লাহ আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন আমিন। বলতেছে তোমরা দুনিয়াতে হাসছো, আনন্দ করছো, মাটি বলতেছে আমার পেটে তোমায় তুমি কাঁদতে হবে, আমার পেটে তোমাকে কাঁদতে হবে, আমার পেটে তোমারে কাঁদতে হবে। একটু যদি বুঝলি বাবা অনেক কিছু অনেক কিছু হয়ে যা, একটু যদি বসতে পারে, একটু খেয়াল করলে রে বন্ধ, মনোযোগ অনেক কিছু হয়ে যা। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। নাম্বার চার, বলতেছে তোমরা আমার পিঠে রসিকতা করছো, অথচ আমার পেটে তোমরা চিন্তিত থাকবা। কবরের মাটি বলে, ও রাবিয়া খাতুন, খাদিজা খাতুন, এমন একদিন হবে তোমরা আমার জন্য আমার পিঠে অনেক রসিকতা করছো, আমার আলেমুল আমাদেরকে লজ্জা দিত, কত কিছু কত কিছু, জেনে রাখো এমন একদিন হবে আমার পেটে তোমরা থাকবে চিন্তিত। আল্লাহ। 6 নাম্বার হলো, 5 নাম্বার, তুমি আমার পিঠে সম্পদ গ্রহণ করছো, যেন তুমি যখন হারাম হারাম গ্রহণ করতেছ, জেনে রাখো একদিন আমার পেটে তুমি লজ্জিত হবে। 6 নাম্বার, আমার পিঠে হারাম খাচ্ছ তুমি। কবরের মাটি ডাক দিয়া বলেন, ও যুবক যুবতীরা, আমার পেটে তোমরা হারাম খাচ্ছ, এমন একদিন হবে, এমন একদিন হবে আমার পেটে তোমারে খাবে পোকা। কথা ঠিক কিনা? আমি কি ইচ্ছা কইতাছি না, হাদিস টাইপের। আমার পেটে তোমারে পোকা খাইবে। কে খাইবে? পোকা খাবে। আল্লাহ। 7 নাম্বার হলো ক্ষমতা দেখাও, অনেক কিছু দেখাইতেছ, ক্ষমতা অনেক কিছু দেখাইতেছ, অনেক কিছু দেখাইতেছ। শোনো, আমার আল্লাহ বলে আমি ছাড় দেই, ছেড়ে দেই না। বুঝেননি কথা? আল্লাহ কি বলছে? আমি ছাড় দেই, ছেড়ে দেই না। মন থাকবে কথা যুবকটা? আল্লাহ কয় আমি ছাড় দেই, ছেড়ে দেই না, পলানোর জায়গা পাবা না, ঠিক কিনা? আমার আল্লাহ বলছে আমি ছাড় দেই, ছেড়ে দেই না। ছাড় দে, আলিমুল আমার চিৎকারি মারো, হাফেজ অনেক কিছু বলো, আল্লাহকে আমি ছাড় দেই, ছেড়ে দেই না, ছেড়ে দেই না, ছেড়ে দেই না। কথাটি অত্যন্ত কিচ্ছা না, কিন্তু হাদিসের অর্থ। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলি আমিন। এই কথাটা মনে থাকবো? আল্লাহ ছাড় দে, ছেড়ে দে না। আল্লাহ কি ছাড় দে, ছেড়ে দে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, বলি আমিন।
8 নাম্বার হলো এবার মাটির উল্লাস উল্লাস করতেছি, আনন্দ করতেছি। মাটি ডাকতে বলে, শোনো, দুনিয়াতে আনন্দ উল্লাস অনেক কিছু করো, তবে জেনে রাখো অনেক দিন হবে আমার পেটে হবে, আমার তুমি অনেক পেরেশানে থাকবা,
অনেক পেরেশান, অনেক পেরেশান তুমি থাকবা।
8 নাম্বার। নাম্বার 9, তুমি আমার পিঠে আলু চলছ, অথচ তুমি আমার পেটে অন্ধকারে থাকবে,
অন্ধকারে থাকবে, অন্ধকারে থাকবে। এমন একদিন হবে দুনিয়াতে চলছ, আলুতে আলুতে ছালছ, কিন্তু এমন একদিন হবে আমার মাটি নিচে আসবা, কবরের মাটি বলতেছে আমার ভিতরে আসবা, আমার নিচে মাটি নিচে আসবা, কবরে আসবা। কবর ডাকতেছে দৈনিক মানুষকে, কবর আসেনি?
10টা ডাক দেখে না, কবর ডাক দিয়ে বলে, আরেক হাদিসে আছেন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব, আনা বাইতুদ দুধ, আনা বাইতুজ জুলমা। কবর ডাকতাছে, আমি মাটির ঘর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমি অন্ধকার ঘর, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকার, আমি সাপ বিচ্ছুর ঘর। কবর ডাকতেছে, শুনি না? হ্যাঁ শুনে তারা, যারা আজানের পর মসজিদে যায় তারা শুনতেছে, বুঝতে পারছেন? আর যারা আজান দেওয়ার পর মসজিদে যায় না এরা বয়রা, এরা কানে যায় না,
কিন্তু নামাজি লোক মসজিদে না যেতে পারে পারে পারে।
আল্লাহ কবর ডাকতেছে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুদ দুধ, আনা বাইতুল ওয়াহদা, আমি একা ঘর। কবর ডাক দেয়া বলতেছে, আমি একা ঘর, আমি একা ঘর, আমি একা ঘর। তবে স্যার কি হবে বন্ধুজি, আয়াতটা পড়ছি রে বাবা, লম্বা কিন্তু একটা আয়াত, কত বলা যাবে না, তো অনেক হয়ে গেছে। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিন। আল্লাহু আকবার। والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله। 10টা কথার মধ্যে যত কথা বলছে কাসির বলে নাই, বলছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আমার আল্লাহ ডাক দেন একজন মুসলমান চাই, মুসলিমিন পুরুষের জমা, মুসলিমাত মহিলার জমা। আমার আল্লাহ বলে পুরুষদের থেকে একটা দল মুসলমান চাই, আবার মহিলাদের থেকে একটা দল মুসলিমা চাই। সুবহানাল্লাহ। মুসলমান কারে বলা হয়? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলছে মুসলমান তারে বলা হয় যার কথার দ্বারা, হাতের দ্বারা আর একটা মুসলমান নিরাপদ থাকে, তার নাম মুসলমান।
আমরা আসিনি নিরাপদ,
নিরাপদ আছি। মুসলমান কার বলা হয়? যার কথার দ্বারা, যার আঘাতের দ্বারা, কথার দ্বারা, তার হাতের দ্বারা নিরাপদ আছে সে মুসলমান।
যে যার কষ্ট দেয় কিনা
মুসলমানিত্ব থাকে না।
আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। এবার মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত। আল্লাহ আমি একটা দল চাই, পুরুষদের থেকে মুমেন, মুমেন হতে হবে, মুমেনাত মহিলাদের থেকে একটা দল মুমেন থাকতে হবে। তাই ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল কানিতিন ওয়াল কানিতাত। আল্লাহ বলে একদল বিনয়ী চাই, বিনয়ী একেবারে নিজের বিনয় কি
হাকির মনে করে আমি কিছু না, নিজের ছোট মনে করা, আমি কেনা গরত্ব করে না।
ওয়াল কানিতিন ওয়াল কানিতাত ওয়াস সাদিকিন ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিন ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈন ওয়াল খাশিআত। আল্লাহ বলে সত্যবাদী চাই, একটা দল চাই পুরুষদের থেকে সত্যবাদী, এর একটা দল চাই মহিলাদের থেকে সত্যবাদিনী। তারপরে বলছে আল্লাহ, আবার আল্লাহ বলছে ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। একটা দল পর্দাশীল রাখতে হবে,
পুরুষদের থাকতে হবে পর্দা, মহিলারও পর্দা। সুবহানাল্লাহ।
আসার পরে লাস্টে বলছে ওয়াজাকিরিন আল্লাহ, আল্লাহু আকবার। এমন একটা দল চাই পুরুষদের থেকে জিকির করনেওয়ালা,
বেশি বেশি জিকির করনেওয়ালা। জিকির সাত প্রকার, কয় প্রকার?
हस्ते मरहर उज़बूरा जिक्र दिगार, हस्ते मरहर उज़बूरा जिक्र दिगार, हफ्ते आजा हस्ते जाकर आइते सार, हफ्ते आजा हस्ते जाकर आइते सार। जिक्र बच्चे मजा बासर बेकलाब, चुन दानी सुकुंदा अजगजाब, आमेदा बुवा जुजे जिक्र जबा, जिक्र कासिल खासे जिक्र सरे बोध, हर के जाकिर निस्ते वो खासे रे बोध।
সুবহানাল্লাহ। বলছে জিকির বেশি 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 জিকির, জিকির কর না বেশি। আর আমার কথা না কোরআনের কথা? 22 পারা খুলেন, প্রথম পৃষ্ঠা, জিকিরের কথা বলছে কাসির, কাসির বলছে জিকির করবো তো ইনশাল্লাহ বেশি বেশি জিকির।
7টা জিনিসে 7টা জিকির। ও দোস্ত, একটা হাতের জিকির, এই হাতের জিকির হে ওরে বাবা, এই হাত দিয়া কি করা, এই গাইডটি দিছে একমাত্র তসবিহ করার লাগে,
এই গাইডটি কি লেগে দিছে? সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলি বলার জন্য দিতে দিতে বলছে সুবহানাল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির।
তো হাতের জিকির আছে বাবা, হাতের জিকির তসবিহ পড়া, পড়া, পায়ের জিকির, হেঁটে হেঁটে মাহফিলে যাওয়া, মসজিদে যাওয়া, মাদ্রাসা যাওয়া, ভালো দিকে যাওয়া, বাইতুল্লাহ যাইয়া সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা, পায়ের জিকির বন্ধু, পায়ের জিকির, পায়ের জিকির যারা করে বন্ধু, চোখের জিকির, চোখের জিকির, চোখ দিয়ে টিভি দেখা গুনার কাজ দেখা যাবে না, এ চোখ দিয়া গুনার কাজে দেখানো যাবে না। যুবক বাবারা, এই চোখ দিয়ে পরনারীর দিকে তাকানো যাবে না। সুবহানাল্লাহ।
এ চোখ দিয়ে মার চেহারার দিকে তাকাও, চোখের জিকির হবে।
সুবহানাল্লাহ কইতেন না।
মার চেহারার দিকে তাকাও, হজের সওয়াব।
মার চেহারার দিকে তাকাও, হজের সওয়াব,
মকবুল হজের সওয়াব।
প্রতিদিন এক সাহাবীকে হুজুর দৈনিক 100 বার তাকাইলে আল্লাহ নবীকে 100টা হজের সওয়াব। পারবেন তো ইনশাল্লাহ? আমার মা আছে, বাবা নাই, আচ্ছা সব বারবার তাকাই, মা কয় কিরে বাবা বারবার তাকা, আম্মা আপনি বুঝেন না, যতবার চাই আমি একটা হজের সওয়াব,
যতবার চাই সওয়াব। আজকাল দেখা যায় মার দিকে তাকাইলে কথা বলে ঠেড়ি মারে যুবক আছে এরকম, ডাকার কথা বলতেছে, মারে তোমাক মারে, আসেনি এরকম।
ফালা তানহারহুমা,
কোরআন খুলেন, আল্লাহ বলছে বাপ মারে ধমক দেওয়া যাবে না। লা তানহারহুমা, বাপ মারে ধমক দেওয়া যাবে না।
শ্বশুর শাশুড়ি কয়, আম্মা যান কেরাতে সুরে কুড়াইয়া, আর মারে কয় বেটা বেডি আছে কিনা? আপনারা ভালো মানুষ, যাক আলহামদুলিল্লাহ। যুবকটা আসে বৈশা দিছে, আল্লাহ আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন।